এভরিওয়ান, আজকে আবার চলে আসছি নতুন চ্যালেঞ্জ নিয়ে। আজকে আমাদের চ্যালেঞ্জ কি বলো, কি চ্যালেঞ্জ?
এই যে পাকোড়া চ্যালেঞ্জ, বেগুনি আছে, আছে আলুর চপ,
হ্যাঁ, ওই উস্তে আছে, লেবু আছে, ঝাল আছে, ডিমের চপ, বেগুনি, সাথে আছে সস, তাই না?
আছে লেবু আছে, ঝাল আছে।
আজকে আমাদের খেলা হবে লটারি করতে, যার ভাগ্যে যা আছে।
এটা হচ্ছে কুপন চ্যালেঞ্জ।
শাস্তি স্বরূপ আমরা রাখছি উস্তে রাখছি, লেবু রাখছি, আর রাখছি কি ঝাল। ও, আর আজকে আমাদের মধ্যে আজকে বড় সদস্য আছে, এই যে বড় সদস্য, কই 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 সমিতি।
লঙ্কা। হাই হাই গাইস,
ঠিক আছে, তাহলে শুরু করা যাক। আজকে প্রথম শুরু করবে কে? আগের দিন মা প্রথমে শুরু করছিল, আজকে আমরা শ্রাবন্তীতে শুরু করতেছি।
আমি
দেখা যাক, আজকে তুমিই প্রথম, তাহলে শুরু করো।
আমি আমি প্রথম নেবো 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 নেবো।
তোলো, হ্যাঁ তোলো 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 তোলো, দেখা যাক কি আছে তোমার ভাগ্যে আজকে।
হ্যাঁ আচ্ছা নিলাম।
দেখা দেখা, খুলে আমাকে দেখা। আহ, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এবার মা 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 তোলো, ওটা নিচে রেখে দাও।
আচ্ছা।
হ্যাঁ, দেখা যাক মার ভাগ্যে কি আছে আজকে।
জয় জয় রাধে, জয় রাধে,
মা মা মা, ওঠাও ওঠাও ওঠাও
জয় গোপাল।
উঠাও উঠাও। হ্যাঁ, দেখো কি আছে, আমাদের দেখা, আমাদের দেখা।
চপ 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 খাইছে, চপ খাইছে, চপ খাইছে, চপ খাইছে, চপ, ও chop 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 চপ।
কই দেখি। আমার প্রথমে ডিমের চপ, ডিমের চপ, না না না, chop chop, মা মা ওকে দাও। খেয়ে দেখো আমাদের।
আমি খেয়ে ফেললো তোমার,
মা প্রথমে আজকে হয়ে গেছে, আগের দিন মা কিছুই পাইছিল না।
আমি খেয়ে ফেললো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এবার আমাদের সামনে আসতেছে বৌদি। চলো বৌদি, দেখা যাক আজকে বৌদির ভাগ্যে কি আছে।
তাড়াতাড়ি মনে আছে।
কি কি করলা বৌদি, দেখি দেখি দেখি, কই কই, আমরা কাগজটা দেখিনি। না না, রেডি, ইয়ে জোরে জোরে খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে।
জোরে কামড়।
আ বৌদির ভাগ্যে আজকে করলা।
সামনের দিকে তো বুঝতে পারছি।
ঠিক আছে, এইবার আমাদের সামনে আসতেছে কে? অভি। দেখা যাক অভির ভাগ্যে কে আছে।
দেখা যাক। ওঠা উঠাও বাচ্চা।
অভি আগের দিন অনেক লুডুস খাইছে। অভির ভাগ্যে আজকে চপ।
করলা খাচ্ছে।
ঠিক আছে, আবার শ্রাবন্তী your turn.
না আমার পাইনি। আমি
হ্যাঁ, দেখা যাক কি আছে তোমার ভাগ্যে আজকে। দি প্রথমবারই তো। আবার কি কি কি
হবে না।
বোকা।
বোকা বোকা। মা আবার তুমি।
জয় গোপাল।
আমাকে হচ্ছে না। আবার চপ
আজকে তো সব চপ মাই নিয়ে যাবে।
দেখেছো?
না না মা, তোমার দ্বিতীয় চপ। না, মা দুইটা হয়ে গেছে, মা দুইটা। আমাদের সামনে আবার আসতেছে বৌদি। দেখা যাক বৌদির কি আছে এবার। আগের বার বৌদি করলা শাস্তি স্বরূপ, এবার কি হয়েছে?
করোনা।
আবার করলা বৌদি, আবার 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 আবার। খাও খাও, এবার খাতে হবে। দুই ভাই শুধু করলা খাচ্ছে। অভি
ও আগে কইতাম বেলা তিনটে খাবো না, খাইতে করোনা।
আহ,
কন্যা দশ বিশ তিরিশ।
কি
বেগুনি।
অভির তো সেই অভির বেগুনি আসছে এবার। না না, তোমার বেগুনি নিয়ে নাও।
আচ্ছা নাও নাও বেগুনি নাও, বেগুনি নাও।
হুম, ঠিক আছে। শ্রাবন্তী তুমি।
হুম, আমার আর কি একটা ঝাল উঠুক, আমি তাতেই খুশি হবো। ঝাল উঠেছে,
এইবার ঝাল।
ঝাল।
না না, তোমার ঝাল কামড় দিতে হবে,
তোমার বাবা পাইছে জাল দাও, কামড় দাও,
আচ্ছা, আমি সস দিয়ে খাবো, ঠিক আছে?
কামড় দিতে হবে।
খাও,
টেস্টি না?
পুরোটা খাও।
ফাটাফাটি। আটটা খাইছি, আর কই
ফাটাফাটি না। ঠিক আছে মা, এবার তোমার আবার। মা দুইটা সব পেয়ে গেছে অলরেডি। দেখা যাক এইবার কি হয়।
এই যে মা, কি আবার
আজকে মাই সব চপ নিয়ে নেবে। না মা, তোমার চপ উঠায় নাও।
কেমন তো?
হুম, খেলবো না, সব সব নিয়ে গেল, সব সব সব।
মা কই তোমার প্লেট কই? দেখি কয়টা চপ হইছে। ও মা দেখি তোমার কয়টা চপ হইছে, প্লেট কই তোমার?
তিনটে হয়েছে।
কই কই? এই যে মা প্লেট ভরে ফেলাইছে চপ দিয়ে। না আবার বৌদি, বৌদি দুইবারই করল, একটু ভাজাই নাও। হ্যাঁ দেখা যাক, না উঠাও।
লেবু।
আমার বৌদি আজকে শুধু শাস্তি পাচ্ছে না, লেবু খাও করলার সাথে। অভি
চপ!
আবার অভি চপ। না না, অভি চপ নিয়ে নাও তোমার।
এই হবে না, কি হচ্ছে?
কি?
অভি চপ নিয়ে নাও।
আমি তো
না না, অভি চপ নাও, তোমার চপ নাও। ঠিক আছে, অভি অলরেডি দুইটা তিনটা, ঠিক আছে।
তিনটা।
তোমার আর কই?
হুম?
না না এবার আবার তুমি, দেখা যাক, মনে হয় এবার
এবার কি আমি পাবো বলো? তুমি একটু আমার আশীর্বাদ করে দাও।
বাবা না,
এবার পাইতে পারো,
না, আমি আমি আমি
তোমার মনে হচ্ছে তাহলে আমি পাবো না রে।
পাইতে পারো, এবার পাইতে না পাইতে পারো।
বাবা না,
হ্যাঁ না না, ও
আমি
আমার পরে বৌদি, আমার পরে বৌদি।
প্রথমে না, হ্যাঁ নাও, ওটা ওটা এবার পাইতে পারো।
কি আসে জানি না। বেগুনি, ইয়েস, আমার ফেভারিট, আমার ফেভারিট বেগুনি, বেগুনি, বেগুনি।
না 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 না, তোমার বেগুনি বেগুনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আহ, আমি এটা
কই কই?
আমি আর তুমি কিন্তু এখনো মিস যায়নি মাসে।
না না না, খাও খাও খাও।
সমৃদ্ধি, আমরা তো কোনো মিস মা।
আহ মা আবার তুমি। মা দেখা যায় আবার চপ নাকি?
চপ!
আজকে সব চপ মার। না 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 না, চপ নিয়ে নাও মা। ও নাও
খালি চপ পাচ্ছে, খালি চপ পাচ্ছে।
আমার দাও কেমন দেবে
বৌদি, দেখা যাক এইবার বৌদির কি হয়। আমার বৌদি করলা খাইতে চাইলো না, শুধু করলা পাইছে, তারপরে লেবু
যদি এবার বাজে
বেগুনি।
বেগুনি।
বেগুনি। যাক বৌদি, নাও না তোমার বেগুনি বেগুনি। অবশেষে বৌদি বেগুনি পাইছে। নাও অভি।
হ্যাঁ, উপু দশ বিশ তিরিশ পঞ্চাশ ষাট কোনটা বাজে এটা নেই।
হ্যাঁ আবার চপ। অভি আর মাই আজকে সব চপ। না না অভি, তোমার চপ নিয়ে নাও।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, সবার চপ নিয়ে নাও।
হ্যাঁ আর শ্রাবন্তী নাও।
এবার আমার পাতি হবে, পাতি হবে, অবশ্যই পাতি হবে, অবশ্যই পাতি হবে।
তাই না?
এটা যদি আমি পাই ক্যামেরাম্যানকে গিফট করে
দেখা যাক দেখা যাক।
একটা বড় প্লেটে নিতে
দেবো।
আচ্ছা আচ্ছা,
আর দেখি কি ওঠে, কি ওঠে।
ছোট প্লেটে নিতে।
বেগুনি, ক্যামেরাম্যানকে গিফট করবো এটা। বেগুনি আবার উঠেছে। ঠিক আছে, ক্যামেরাম্যানের এটা, এটা ক্যামেরাম্যানের।
বেগুনি নাও, দুইটা বেগুনি। ঠিক আছে, পরে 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 খাবো আমি।
ঠিক আছে, পরে আচ্ছা রেখে দিলাম, রেখে দিলাম, এটা রেখে দিলাম।
মা আবার তোমার চপ আর তিনটা আছে, নিয়ে নাও।
করলা, করলা, কি মজা, কি মজা, কি মজা, কি করলা, করলা, করলা,
মামা এতক্ষণ চপ পাই এইবার করলা। না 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 না, কামড়াও
কামড় দাও
খালি হবে, খালি হবে, ওরকম ধরলে হবে না, খালি হবে, খালি
খাইতেও না, এতক্ষণ চপ।
এই কামড় দাও।
হবে, খালি হবে,
বৌদি
খালি মজা হবে।
দেখা যাক, বৌদি বেগুনি পাইছে, এবার চপ পায় নাকি।
আরে দুটো পড়ে গেল,
যেটা সুমন্ত সুমন্ত দিয়ে
নাও ওটাই দাও।
দুটো পড়ে গেছে।
লাগবে কি?
বোকা।
আ বৌদি বক জিরো।
কি কি Zero zero.
এবার রবি
জিরো আছে না
চপ
আবার চপ। অভি না না, চপ নিয়ে নাও, চপ নিয়ে নাও। শ্রাবন্তী
ঠিক আছে, এবার এবার কি পাবো?
ওখান ধরছে না, বললাম বড়
দেখা যাক
পাবো কি পাবো না?
ছোট।
পাইতে পারো।
পাতেই হবে, নিয়ে নিলাম।
হুম হুম
বেগুনি, তিনবার
বাহ, শ্রাবন্তী শুধু বেগুনি। না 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 না, তোমার বেগুনি নিয়ে নাও।
আবার বেগুনি, আবার বেগুনি। আগে একটা নিয়ে রেখে দিছিলাম, দুটো নিয়ে নিলাম।
হ্যাঁ ঠিক নাও।
হুম, মনে আছে।
দেখা যাক আবার চপ নাকি করলা।
জাল
জাল শ্রাবন্তী পাইছিল
দেখি দেখি, জিরো
জিরো।
জিরো।
জিরো। প্রথমে পাইছো তো এইবার।
এবার বৌদি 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 বৌদি
জিরো।
বেগুনি,
বেগুনি না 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 বৌদি বেগুনি নিয়ে নাও, নিয়ে নাও তোমার বেগুনি। অভি উঠাও।
লাগাও বাচ্চা।
অভি এখনো শাস্তি পাইনি।
একটা করলা উঠুক।
দেখা
বেগুনি
না অভি তোমার বেগুনি
তোমার কপালটা এত ভালো, প্রতিদিন ও সব
একবারও মিস যায়নি আমি।
না না তোমার বেগুনি নিয়ে নাও। না ও শ্রাবন্তী,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, উঠাই উঠে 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 উঠাই ফেললাম।
হ্যাঁ দেখা যাক কি।
হুম, জিরো আসবে না, জিরো উঠেছে।
মা মা তুমি উঠাও।
চলো চলো চলো।
মা কে এবার শাস্তি পায়?
বোকা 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 উঠেছে, বোকা উঠেছে, কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি।
বোকা বোকা মা বোকা। না বৌদি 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 বৌদি
হ্যাঁ বুড়ি, কি হয়েছে মা?
ওরে পড়ায় ফেলে দিলাম।
না বৌদি কি আছে দেখা যাক কি আছে।
এগুলো কি আগে একটা মানে এগুলো
বৌদি উঠাও, খোলো খোলো।
ঝাল।
জাল আবার বৌদি জাল নাও, সস দিয়ে খাইতে পারো।
ও ঝালও বেছে নেছে আর বৌদি। ও কামড়াচ্ছে না, তুমি তো চটকাইলা।
কামড়াও কামড়াও সব খাবে।
ঠিক আছে ছেড়ে দিলাম, অনেক শাস্তি পাইছে সে আজকে। অভি অভি উঠাও উঠাও উঠাও।
এবার যে কি হবে?
বেগুনি
আরে অভি তো শাস্তি পাচ্ছে না আজকে। না না ওই তোমার বেগুনি নিয়ে নাও। আর একটা বেগুনি, দুইটা চপ আছে, কার ভাগ্যে আছে? শ্রাবন্তী এখনো চপ পাইনি।
দেখো চপ, আমার একটা চপ চাই, একটা চপ চাই।
দেখা, উঠাও উঠাও উঠাও।
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করে উঠাবো।
না
লাগবে কিছু, বেগুনি না চাবো না।
ঝাল উঠেছে।
না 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 না, তোমার ঝাল না, ঝাল না।
ঝাল খাও, ঝাল খাও, ঝাল খাও। লেবু তোকে পাচ্ছে না, লেবু
ঝাল, ঠিক আছে, ঝাল খাচ্ছি এই যে সস দিয়ে।
লেবু পাইছে বৌদি, নে নাও মা মা মা, নাও নাও মা নাও।
বেগুনি, বেগুনি পাইছে।
বাহ নাও, লাস্ট বেগুনি মার কাছে চলে গেল, নাও।
উড়ে বাবা, আর যে দুটো চপ, দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই
হ্যাঁ দেখা যাক। বৌদি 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 বৌদি,
ও
চলছে।
আর দুইটা চপ। শাস্তি এখনো করলা আছে, ঝাল আছে কিন্তু।
লেবু আছে, লেবু লেবু, টক টক লেবু।
ও লেবু লেবু নাও, একটা বেগুনি খাইছে, এবার একটু লেবু খাও।
লেবু আগে পরে
অভি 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 অভি,
লেবু লেবু জাল পাচ্ছে না।
বেগুনি
আ বেগুনি নাই, শ্বাস শ্বাস শ্বাস, এটাই তোমার শাস্তি বেগুনি।
আচ্ছা, বেগুনি যেহেতু নেই, তোমারই খাতে হবে। করলা যাব।
না থাকে, ছেড়ে দাও ছেড়ে দাও, না সে তো পুরস্কার আছে।
কেন? আমি তো লেবু করলা পাইনি, হবে না।
নাও শ্রাবন্তী শ্রাবন্তী।
হ্যাঁ, আচ্ছা আমি নেবো, নিয়ে নিলাম।
হুম না,
দেখা যাক কি আছে। চপ পাইছি, ইয়েস গাইস, চপ পাইছি, চপ, এই যে ডিমের চপ।
ও এক লাস্ট চপ, এক লাস্ট চপ মামা, আর একটা চপ। শাস্তি এখন সবাই পাবে চপ না হলে।
সব উঠো।
জিরো।
বৌদি বৌদি একটা চপ।
কি পাইছো?
বড় অভি পাবে না। করলা। খাও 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 খাও, করলা খাও, করলা খাও।
করলা লাও অভি অভি,
অভি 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 অভি
এ ভালো তো আসিস কাছে
না, আসবে না।
যা।
যা লোভি শাস্তি পাইছে, লাস্ট শাস্তি পাইছে।
ঝাল, এই যে পুরোটা খাতে হবে, ঝাল পুরোটা খাওয়া লাগবে, পুরোটা পুরোটা
না না,
না অভি অভি
পুরোটা পুরোটা। খাই ফেলিছে, খাই ফেলিছে, ঝাল পুরোটা খাই ফেলিছে।
ঝাল খাইছে পুরো। না না না
আটো
ঠিক আছে,
না, উঠাও উঠাও উঠাও
তো ছটকা
ঠিক
উঠাও।
ছটকা চাল লাগবে রে।
আছে, উঠাবো।
হুম লাস্ট, এটাই আমাদের লাস্ট, যার ভাগ্যে আছে। না হলে ওই চপটা আমার মা পোকা।
বোকা,
মা মা মা,
এটা মাই পাবে না, আমার বোঝা হয়ে গেছে।
লেবু
লেবু, লেবু পাচ্ছে।
লেবু লেবু দিয়ে দাও মারে, লেবু দিয়ে দাও। বৌদি বৌদি বৌদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাক।
লেবু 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 লেবু,
পুরোটা খাও।
না হলে এই চপটা ক্যামেরা মানে আর আমার মার।
উবু দশ বিশ করে কি পাইছে মনে করলা।
কি
একটু খুলে দেও না অভি।
ফুল তুলেনি লাগে।
আরে আমার একাতেই মরে গেছে।
লেবু
লেবু
লেবু? অভি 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 অভি, উঠাও উঠাও।
এই যে পাই গেছি। ইয়ে একবার মাত্র শাস্তি পাইছি।
চা অভি পেয়ে গেল লাস্ট। ঠিক আছে, আজকের মতো আমাদের খেলা এখানে শেষ। সবাই টাটা দিয়ে দাও,
কেমন লাগলো সবাই জানিও কমেন্টে। টাটা।
টাটা।